আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর তুলসী গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশের সঙ্গে আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেছেন, তুলসী গ্যাবার্ডের বক্তব্য সঠিক নয়। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কথা যেভাবে বলা হয়েছে সে মাত্রায় কিছু হয়নি, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এর আগে সোমবার সন্ধ্যায় গ্যাবার্ডের বক্তব্যকে উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দেয় অন্তর্বর্তী সরকার।
বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটি সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি সফররত আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর তুলসী গ্যাবার্ড সোমবার বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। একই দিন এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে এক প্রশ্নের জবাবে তুলসী বলেন, দেশটিতে সংখ্যালঘুদের উপর নির্যাতন আমেরিকার উদ্বেগের একটি উল্লেখযোগ্য জায়গা জুড়ে রয়েছে। এর পরপরই সোমবার সন্ধ্যায় তুলসী গ্যাবার্ডের মন্তব্যের প্রতিবাদ জানায় Bangladesh. তুলসীর বক্তব্য উদ্দেশ্যমূলক উল্লেখ করে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক থেকে এক বিবৃতিতে বলা হয়, এ ধরনের মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। Bangladesh ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত। এই মন্তব্য কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়নি বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এদিকে মঙ্গলবার সচিবালয়ে এ বক্তব্যের প্রতিক্রিয়ায় অর্থ উপদেষ্টা বলেন, তুলসী গ্যাবার্ডের মন্তব্যে দেশটির সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আমেরিকার গোয়েন্দা প্রধানের বক্তব্য সঠিক নয় উল্লেখ করে ধর্ম উপদেষ্টা বলেন, হিজবুত তাহরির বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে সরকার।
পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়। নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন যাতে তৎপরতা চালাতে না পারে, সরকার এ বিষয়ে সজাগ আছে।
এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে গ্যাবার্ডের মন্তব্যকে গুরুতর বলে আখ্যা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অন্যদিকে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়েও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রশ্ন করেন এক ভারতীয় সাংবাদিক। উত্তর না দিয়ে বিষয়টি কৌশলে এড়িয়ে যান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।